নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালট্যান্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে মনের জোর কী করে বাড়াবেন এটা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। মনের জোর কী করে বাড়াবেন? এখনকার দিনে এই আর্থ সামাজিক পরিস্থিতিতে আমাদের সকলেরই মনের ওপর একটা চাপ সৃষ্টি হচ্ছে। যে মায়ের পেট থেকে আজকে বেরোচ্ছেও সেও যেন মানসিক অবসাদে ভুগছে। এর থেকে আমরা বেরিয়ে আসবো কী করে? প্রথমে পয়েন্ট হচ্ছে, আমাদের কোনো কিছু মনে রাখা চলবে না। আমাদেরকে এক কানে ঢোকাতে হবে, আরেক কান দিয়ে বের করে দিতে হবে। যদি মনের ভেতরে যদি সেটা বেশি স্থায়ী হয়, সেক্ষেত্রে আপনি রিভার্স গুনুন, 100, 99, 98, 97, 96 করে 1 পর্যন্ত। অথবা আপনি যদি কোনো ঈশ্বরকে বিশ্বাস করেন তাকে স্মরণ করতে থাকুন, অথবা কোনো মিউজিক সিস্টেমে গান শুনতে থাকুন। আরেকটা ব্যাপার হতে পারে, যদি আপনার মনে হয় আমার এই যে পরিবেশে আমি থাকছি সেখানে আমার কষ্ট হচ্ছে, আমার মনের উপরে চাপ বাড়ছে, সেক্ষেত্রে আপনাকে সেই জায়গাটা চেঞ্জ করতে হবে বা মুখে কুলুপ এঁটে থাকতে হবে। আপনি যেন কোনো কিছু দেখেও দেখছেন না, সে মহাত্মা গান্ধীর তিনটে বাঁদরের মতো, চোখে দেখব না, কানে শুনবো না, মুখে বলবো না। কষ্ট হবে ঠিকই, কিন্তু আপনি মানসিক প্রশান্তিতে থাকবেন। এবং দেখবেন একটা কথা আছে, বোবার শত্রু নেই। আপনার উপরে যিনি রাগ করছেন বা যিনি মানসিক চাপ দিতে চাইছেন, সেই কিন্তু নিজে রিবাউন্ড আঘাত পেয়ে কষ্ট পাবেন। আরেকটা করতে হবে কি, আপনি বাচ্চাদের সাথে মিশুন, বাচ্চাদের সাথে গল্প করুন এবং আপনার সমবয়সীদের সাথে কোথাও যেয়ে খানিকক্ষণ করে সময় কাটিয়ে আসুন। উদ্দেশ্যহীন গল্প করুন, চা দোকানে যেয়ে দাঁড়ান, চা দোকানে চা খেতে খেতে প্রতিটা লোকের যে সমস্ত কথাবার্তা আপনার কানে গেলে আপনার নিজের চিন্তাধারাটা সেই মুহূর্তে স্টপ হয়ে যাবে। রাতে শোবার আগে এক কাজ করুন, খানিকক্ষণ যদি ফাঁকা মাঠ থাকে সেখানে যেয়ে চুপচাপ বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন এবং মনে আপনি ধরুন কনসেন্ট্রেশনের জন্য একটা ধূপ নিয়ে যেয়ে জেলে তার দিকে মনকে কনসেন্ট্রেট করুন। রাত্রেবেলা যাতে ঘুম ভালো হয় তার জন্যে স্নানের সময় নাইকুণ্ডতে জল দিয়ে নাইকুণ্ডকে ভালো করে চাপড়ে চাপড়ে রাখুন। তাহলে কি হচ্ছে, আপনার রাত্রে ঘুমটা ঠিকঠাক হলে মনের উপর চাপ কম হবে এবং মনের উপর চাপ কম হলেই আপনি কিন্তু অনেকাংশে ভালো থাকবেন। আপনার ভালো খারাপের ব্যাপারটা নিজের কাছে, কারণ আপনি নিজে অসুস্থ হলে আপনার স্ত্রী, পুত্র, পরিবার কেউ দেখবে না, সেক্ষেত্রে আপনাকে নিজেকেই কষ্ট পেতে হবে এবং রোগের ক্ষেত্রে আপনাকে সবাই ডাক্তার দেখাবে, চিকিৎসার ব্যবস্থা করবে, কিন্তু নিত্য রুগীকে কেউ যে সাহচর্য দেবে একথা কিন্তু আপনি বুক ঠুকে বলতে পারবেন না। কাজে নিজে সুস্থ থাকতে গেলে, নিজের শরীরকে সঠিক রাখতে গেলে নিজের মনকে আগে সঠিক রাখা দরকার। গান শুনুন, ঈশ্বর চিন্তা করুন, নিজের সমবয়সীদের সাথে হই হুল্লোড় করে কাটান, বাচ্চাদের নিয়ে সময় কাটান, সর্বোপরি মেডিটেশন করুন। এগুলো করলে কিন্তু আপনি ভালো থাকবেন। যদি মনের জোর কমে যায়, সেক্ষেত্রে মনের চাপ থেকে বেরিয়ে আসার জন্যে হোমিওপ্যাথি ওষুধ কয়েকটা খুব ভালো আছে। Argentum nitricum, gelsemium, Aethusa cynapium, anacardium potency. Mother টিঞ্চারের ক্ষেত্রে প্যাসিফ্লোরা মাদার, বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালিফস 3X বা 6X। তবে কখনোই কোনো ওষুধ নিজে জেনে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, সেক্ষেত্রে আপনার হিতে বিপরীত হবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।